আমি এই মুহূর্তে আপনাদেরকে খুব ছোট্ট একটা ভিডিও উপহার দেব। আপনারা সকলেই জানেন যে Apple Apple হচ্ছে একটা বহুজাতিক কোম্পানি যা কিন্তু আইফোনের জন্য বিখ্যাত। আর এই Apple কোম্পানি কে প্রতিষ্ঠা করেছিলেন নিশ্চয়ই জানেন, steve jobs. হ্যাঁ, আমি সেই steve জবসের কথাই বলছি, যে steve jobs কিন্তু একটা কথা বলেছিলেন যেটা কিন্তু আজও ভীষণভাবে প্রাসঙ্গিক এবং একটা বিখ্যাত উক্তি, সেটা হচ্ছে STAY HUNGRY STAY FOOLISH, যার বাংলা করলে বোঝায় যে আপনি ক্ষুধার্ত থাকুন এবং বোকা থাকুন। কিন্তু এর মাধ্যমে উনি ঠিক কি বোঝাতে চেয়েছিলেন যে সারাদিন কি আমি না খেয়ে থাকবো, কিংবা আমি কি শুধু বোকাই থাকবো? কিন্তু এর পিছনে উনি যেটা বলতে চেয়েছিলেন সেটাই কিন্তু অনেকে বুঝতে পারেন না। আমি আপনাদের সামনে সেই ব্যাখ্যাটাই কিন্তু আজকে তুলে ধরতে চাইছি। STAY HUNGRY STAY FOOLISH, এটা শুধুমাত্র কিন্তু একটা বাক্য নয়, এটি একটা জীবন এবং আপনার কেরিয়ার তৈরি করার জন্য একটা অসাধারণ দৃষ্টিভঙ্গি বা ভিউ। আর এই দুটি শব্দের গভীর অর্থ আমাদের সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং নিরবিচ্ছিন্ন শেখার একটা মনোভাবকে প্রসারিত করতে সাহায্য করে। তাহলে চলুন সবার প্রথমে আলোচনা করি STAY HUNGRY, অর্থাৎ ক্ষুধার্ত থাকো। এই কথাটার মাধ্যমে উনি অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছেন? দেখুন, জ্ঞান এবং অভিজ্ঞতার জন্য ক্ষুধার্ত হও। সাফল্যের আসল চাবিকাঠি হলো আপনার মধ্যে কতটা শেখার আগ্রহ হয়েছে সেটা, নতুন দক্ষতা অর্জন, বিভিন্ন দৃষ্টিভঙ্গি বোঝা এবং সবসময় উন্নতির জন্য চেষ্টা করা, এবং আমাদের তাতে কি হবে, আমরা অনেকে এগিয়ে থাকবো সময়ের থেকে। উনি কিন্তু একটা কথা বারবার বোঝাতে চেয়েছেন যে নিজের কমফোর্ট জোন থেকে বের হও। কারণ আমি বাড়িতে খেতে পাচ্ছি, নর্মাল দুবেলা ভাত খেতে পাচ্ছি, আমি স্কুলে পড়ছি, আমার একটা সাপোর্ট রয়েছে। আমি যদি চিরাচরিতভাবে যদি এই জীবনে অভ্যস্ত হয়ে পড়ি তাহলে কি হবে, গতানুগতিকভাবে আমি ছোটখাটো একটা জব নেবো, তাতে হয়তো আমার সারা জীবন চলে যাবে, পরবর্তী প্রজন্ম চলে যাবে। কিন্তু কখনো কি নিজের মনে প্রশ্ন জাগে না যে সমাজের জন্য আমি কি করতে পারলাম, সমাজের জন্য কি করতে পারলাম, বা দশের আমি একজন হতে পারলাম কিনা? এই যে আমার চাওয়া পাওয়ার যে দাবি, সেই দাবিটা তো আমি কখনো প্রতিষ্ঠিত করতে পারলাম না। তাই উনি কিন্তু একটা কথা বলেছেন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসো। কারণ এটা কিন্তু আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহসী করে তুলবে এবং আরো ঝুঁকি নিতে বলবে এবং নিজেকে প্রতিনিয়ত একটা পরীক্ষার মধ্যে ফেলো। কারণ তুমি বা নিজে আপনি যত বেশি পরীক্ষার মধ্যে দিয়ে যাবেন তত কিন্তু আপনি পরিশীলিত হবেন, নিজেকে আরো বেশি যাচাই করতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা ঠিক, আপনি কতটা ভুল।
তাই উনি একটা কথা কিন্তু বলতে চেয়েছেন যে যদি কোনো সুযোগ তুমি খুঁজে পাও তাহলে সেই সুযোগটা নাও, কারণ জীবন বা আমাদের সমাজ কিন্তু প্রতিনিয়তই কিন্তু পরিবর্তনশীল। আর নতুন কিছু খুঁজে নেওয়ার জন্য তোমার যদি আর্জিং না থাকে বা তোমার যদি খিদে না থাকে তাহলে অগ্রগতি সম্ভব নয়। সেই জন্যই তো কিন্তু উনি একটা সহজ কথা কিন্তু বলেছেন, স্টে হাংরি। অর্থাৎ তোমার যদি খিদে না থাকে তাহলে তুমি খাবারের মর্মটা কি করে বুঝতে পারবে? সেই জন্যই কিন্তু উনি কিন্তু বলেছেন স্টে হাংরি। এর পরের যে দুটো শব্দ ব্যবহার করেছেন সেটা হচ্ছে stay foolish. Stay foolish মানে আপনাকে কিন্তু ক্যাবলা হতে বলেন। উনি বলেছেন যে অন্যদের মতামত নিয়ে কিন্তু তুমি একদম চিন্তিত হও না, কারণ তুমি যখন বড় কিছু করতে চাইবে তখন অনেকেই কিন্তু তোমাকে বোকা বলবে। কারণ ইতিহাস সাক্ষী আছে, যখনই কোনো যুগান্তকারী আইডিয়া বা যুগান্তকারী আবিষ্কার হয়েছে তখনই শুরুর দিকে কিন্তু সব সময় প্রতিরোধ এসেছে এবং সবাই হাসাহাসি করেছে, সবাই মনে করেছে সেটা অবাস্তব কিছু একটা হচ্ছে। তাই উনি একটা কথা বলেছেন, ভুল করতে ভয় পেও না। সফল ব্যক্তিরা জানেন যে ভুল করাই হচ্ছে শেখার অন্যতম একটা উপায়। ব্যর্থতা মানেই কিন্তু পরাজয় নয়, বরং ব্যর্থতার মাধ্যমে কিন্তু জেনে নেওয়া যায় যে কোন ভুলটা আমি করব না। সেই জন্য তো টমাস আলভা এডিসন কিন্তু একটা কথা বলেছেন, আমি যে ভুলগুলো করেছি সেগুলো আমার ব্যর্থতা নয়, বরং সেগুলো আমাকে শিখিয়েছে যে কি কি না করলে আমি ব্যর্থ হব না। অর্থাৎ আমি যতগুলো ভুল করেছি ততগুলো একটা নতুন পথ খুঁজে পেতে কিন্তু আমাকে সাহায্য করেছে। তাই এটাই কিন্তু সঠিক পথে যাওয়ার জন্য একটা বড় শিক্ষা। তাই বলা হচ্ছেন যে তুমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করো। যদি সবসময় তুমি নিরাপদ পথে চলো তাহলে ব্যতিক্রমী কিন্তু কিছু তুমি করতে পারবে না। সৃজনশীলতা এবং উদ্ভাবনের জন্য কিন্তু মাঝে মাঝে একটু বোকামো দরকার। বোকামো মানে হচ্ছে জানার ইচ্ছা। সেই জন্যই উনি কিন্তু এই দুটো শব্দের মাধ্যমে একটা সুন্দর বাক্য বলেছিলেন, stay hungry stay foolish. অর্থাৎ এটা শুধুমাত্র একটা অনুপ্রেরণামূলক উক্তি নয়, বরং এটা একটা জীবন দর্শন। যদি তুমি সবসময় শেখার জন্য ক্ষুধ ক্ষুধা রাখো বা খিদে রাখো তাহলে কি তো তোমার মনে আগ্রহটা জাগবে, তবেই তো তুমি জানতে পারবে। এবং ব্যতিক্রমী যে চিন্তা ভাবনা সেটাকে যদি তুমি নিজের মতো করে নিতে পারো, নিজের মতো করে পরিশীলিত করে নিজের মধ্যে যদি অ্যাডাপ্টেশন করে নিতে পারো, তবেই তো তুমি কিছু নতুন কিছু করতে পারবে। তাহলে সত্যিকারের সাফল্য কিন্তু তোমার হাতের মুঠোয় আসবে।